মাসিক চলাকালে সহবাস সম্পর্কে পৃথিবীর প্রায় সব ধর্মেই সতর্কতা দেওয়া হয়েছে। ইসলাম, হিন্দু, খ্রিস্টান প্রত্যেক ধর্মেই এটি নিয়ে নির্দিষ্ট নির্দেশ বা নিষেধ রয়েছে। কিন্তু কেন? এর পেছনে কি শুধু ধর্মীয় কারণ, নাকি চিকিৎসা বিজ্ঞানেরও ব্যাখ্যা আছে? ইসলামিক দৃষ্টিকোণ। কুরআনে আল্লাহতালা বলেছেন, তারা স্ত্রীরা মাসিক অবস্থায় থাকলে তাদের নিকটবর্তী হয়েও না। সূরা আল বাকারা 222। এটা শুধু ধর্মীয় নিষেধ নয়, বরং মানবদেহের স্বাভাবিক প্রক্রিয়ার প্রতি সম্মান ও সতর্কতার শিক্ষা। হিন্দু ধর্মের দৃষ্টিকোণ। হিন্দু ধর্মেও এই সময় শারীরিক সম্পর্ক নিষিদ্ধ। ধারণা করা হয় এটি শরীর ও আত্মা দুইয়েরই বিশ্রামের সময়। খ্রিস্টান ধর্মের দৃষ্টিকোণ। বাইবেলেও বলা হয়েছে মাসিকের সময় স্ত্রী আনক্লিন অবস্থায় থাকে এবং এই সময় শারীরিক সম্পর্ক রাখা নিষিদ্ধ। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে মাসিকের সময় সহবাস করলে নারীর প্রজনন অঙ্গ সংক্রমিত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পুরুষও ব্যাকটেরিয়াল ইনফেকশনে আক্রান্ত হতে পারেন। রক্তের সংস্পর্শে বিভিন্ন যৌনরোগ ছড়াতে পারে, যেমন হেপাটাইটিস বি, HIV ইত্যাদি। এছাড়া নারীর মানসিক চাপ ও ব্যথা আরও বাড়ে। মানসিক ও সম্পর্কের দিক। এই সময় স্বামী যদি স্ত্রীর পাশে থেকে যত্ন নেন, তাকে বোঝেন, সেটাই প্রকৃত ভালোবাসা ও শ্রদ্ধার পরিচয়। সব ধর্মই মানুষকে সুরক্ষা দেয়, অশুচিতা বা পাপের ভয় দেখিয়ে নয়, বরং সচেতন করে তোলার জন্য। এই বিষয়টি তারই প্রমাণ। ধন্যবাদ।